নমস্কার। We Learn Investing-এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটু খুঁটিয়ে দেখব অর্থবর্ষ 2025-26-এর প্রথম কোয়ার্টার Q1 FY25-26-এর রেজাল্টগুলো। এই আলোচনাটা কিন্তু 25শে জুলাই পর্যন্ত যে ডেটা আমরা পেয়েছি তার উপর ভিত্তি করে।
হ্যাঁ, এটা মনে রাখা দরকার যে এখনও অনেক কোম্পানির রেজাল্ট আসা বাকি আছে।
একদম। তো আমাদের আজকের আলোচনার মূল ফোকাসটা থাকবে লাভজনকতা বা profitability আর বাজারের চাহিদা বা demand, এই দুটোর মধ্যে যে একটা টানাপোড়েন চলছে সেটাকে একটু সহজ করে বোঝা। তো মোটের উপর ছবিটা কেমন লাগছে? আমার তো বেশ ইন্টারেস্টিং লাগছে, একটু অদ্ভুত। একদিকে দেখছি কোম্পানিগুলোর লাভটা ঠিক ধরে রেখেছে, কিন্তু অন্যদিকে ওই সামগ্রিক চাহিদা বলুন বা রেভিনিউ গ্রোথ, সেটা যেন একটু থমকে গেছে ফার্স্ট কোয়ার্টারে।
ঠিক।
দেশের জিডিপি বৃদ্ধিও একটু কমেছে, মানে 6.7% হয়েছে বছরওয়ারি হিসাবে। আর বাজারে কেনাকাটার যে একটা দুর্বলতা সেটা বেশ স্পষ্ট, তাই না?
একদম ঠিক। অর্থনীতিতে এটাকে আমরা একটা K-shaped recovery বলছি, মানে ছবিটার দুটো দিক। একদিকে দেখুন, বিনিয়োগ, বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার বা পরিকাঠামো আর ক্যাপিটাল গুডস বা মূলধনী পণ্যের খাতে বেশ ভালো বৃদ্ধি।
আচ্ছা।
ওই যে গ্রস ফিক্সড ক্যাপিটাল ফরমেশন বা জিএফসিএফ, যেটা মূলত ইনফ্রা আর কলকারখানায় বিনিয়োগ বোঝায়, সেটার বৃদ্ধি Q1 FY25-এ প্রায় 10.5% হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এটা কিন্তু বেশ ভালো। কিন্তু উল্টো দিকে সাধারণ মানুষের কেনাকাটা মানে প্রাইভেট কনজাম্পশন, সেটা বেশ ঝিমিয়ে আছে।
ও।
তবে একটা ভালো খবরও আছে। মুদ্রাস্ফীতি বেশ খানিকটা কমেছে। জুন মাসে কনজিউমার প্রাইস ইন্ডেক্স বা সিপিআই ছিল মাত্র 2.10%। এটা গত প্রায় 6 বছরের সবচেয়ে কম।
হ্যাঁ, এটা তো বেশ উল্লেখযোগ্য।
এর ফলেই তো আরবিআইয়ের পক্ষে repo rate কমিয়ে 5.50% করা সম্ভব হল। এর ভালো প্রভাবটা বাজারে পড়তে হয়তো একটু সময় লাগবে, তবে এটা পজিটিভ।
আচ্ছা, আর যদি আমরা সেক্টর ধরে ধরে দেখি, মানে এই ফারাকটা কি সেক্টরগুলোর মধ্যে আরও বেশি করে চোখে পড়ছে? কোনগুলো ভালো করছে আর কারা একটু চাপে আছে?
অবশ্যই। সেক্টরগুলোর মধ্যে পার্থক্যটা বেশ স্পষ্ট। যেমন ধরুন ব্যাংকিং, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো, তারপর গাড়ির রপ্তানি বা auto exports, infrastructure, power, real estate, এরা কিন্তু বেশ ভালো ফল করেছে। কিন্তু অন্যদিকে IT services, FMCG মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের কোম্পানি আর Oil Marketing Companies বা ওএমসিস, এরা বেশ চাপের মুখে আছে বলেই মনে হচ্ছে।
কিন্তু এই যে কোম্পানিগুলো লাভ ধরে রেখেছে বলছেন, সেটার কারণটা কি তাহলে?
একদিকে চাহিদা কম, অথচ লাভ থাকছে।
হ্যাঁ, এর প্রধান কারণ দুটো। প্রথমত কাঁচামালের দাম, মানে র মেটেরিয়াল কস্টস, সেটা আগের চেয়ে অনেকটা কমেছে।
আচ্ছা।
আর দ্বিতীয়ত কোম্পানিগুলো নিজেদের ভেতরের খরচ কমানোর ওপর, মানে কস্ট কন্ট্রোলের ওপর খুব জোর দিয়েছে, আর অপারেশনাল এফিসিয়েন্সি বা কার্যকারিতা বাড়ানোর দিকেও নজর দিয়েছে।
বুঝেছি।
তবে একটা জিনিস কিন্তু ভাবার মতো, নিফটি 50-র যে বৃদ্ধিটা আমরা দেখছি তার বেশিরভাগটাই আসছে হাতে গোনা কয়েকটা বড় কোম্পানি থেকে, যেমন ধরুন HDFC Bank, Tata Motors, ICICI Bank, Maruti আর টিসিএস।
তাই নাকি?
হ্যাঁ, এই পাঁচটা কোম্পানি মিলেই নিফটির মোট বার্ষিক লাভের, মানে ইনক্রিমেন্টাল YoY earnings গ্রোথের প্রায় 127% কন্ট্রিবিউট করেছে। এটা কিন্তু বাজারের সার্বিক স্বাস্থ্যের দিক থেকে একটা প্রশ্নচিহ্ন তৈরি করে।
সত্যিই তাই। আচ্ছা, এই প্রবণতাগুলো যদি কয়েকটা নির্দিষ্ট কোম্পানির রেজাল্টে দেখি, যেমন IT sector, চাহিদা কম বলছেন, তাও টিসিএস বা ইনফোসিস কিভাবে মার্জিন ধরে রাখল?
ঠিক, দেখুন, টিসিএস এর রেভিনিউ গ্রোথ হয়েছে 1.3% ভারতীয় মুদ্রায় বছরবাড়ি, কিন্তু ওদের মার্জিন ছিল 24.5%। ওরা খরচ কমানো আর এআই এর দিকে জোর দিয়েছে। ডিল টিসিভিও ভালো, প্রায় $9.4 বিলিয়ন। আর ইনফোসিস, ওদের রেভিনিউ গ্রোথ ছিল 7.5% YoY, আর নেট Profit বেড়েছে প্রায় 9%। ওরা তো আবার FY26-এর গাইডেন্স 1 টু 3% বাড়িয়েছে কনস্ট্যান্ট কারেন্সি ভিত্তিতে।
তার মানে ওরা ভবিষ্যতের ব্যাপারে বেশ আশাবাদী। আচ্ছা, Banking sector এ কি ছবি?
ব্যাংকিংয়েও মিশ্র ছবি। HDFC Bank এর পিএটি বেড়েছে 12.24% YoY, আর ICICI Bank এর পিএটি বেড়েছে 16.0% YoY। এদের অ্যাসেট কোয়ালিটি মোটামুটি স্থিতিশীল আছে আর ফি ইনকাম ভালো এসেছে।
ভালো।
কিন্তু অন্যদিকে এসবিআইয়ের পিএটি গ্রোথ বেশ কম, মাত্র 0.89% YoY, সম্ভবত নেট ইন্টারেস্ট মার্জিন বা নিমের উপর চাপ থাকার কারণে।
ও আচ্ছা। আর Auto sector? ওখানে তো মারুতির কথা বলছিলেন।
হ্যাঁ, অটোতে একটা অদ্ভুত বৈপরীত্য। Maruti Suzuki র রপ্তানি, মানে এক্সপোর্টস, সেটা প্রায় 37% বেড়েছে YoY, কিন্তু দেশের বাজারে ওদের প্যাসেঞ্জার ভেহিকল বিক্রি 1.4% কমেছে।
বাব্বা, মানে এক্সপোর্ট প্রায় 47% মার্কেট শেয়ার নিয়ে গেছে।
হ্যাঁ, প্রায় তাই। আর টাটা মোটরসের লাভের পিছনে মূল কারণ কিন্তু জেএলআর আর ওদের কমার্শিয়াল ভেহিকল ব্যবসা।
বুঝেছি। আর এফএমসিজি? ওখানে তো চাপ বেশি বলছেন, Nestle India র কি খবর?
হ্যাঁ, এফএমসিজি সেক্টরে গ্রামীণ চাহিদাটা প্রত্যাশার থেকে কম। Nestle India র নেট Profit প্রায় 13.4% কমেছে YoY। এর কারণ হিসেবে ওরা কাঁচামাল আর পরিচালনার খরচ বৃদ্ধিকেই দেখাচ্ছে। এটা কিন্তু গ্রামের বাজারের দুর্বলতার দিকে ইঙ্গিত করছে।
স্পষ্টতই একটা চিন্তার বিষয়।
এই পুরো বিশ্লেষণটি আপনাদের জন্য নিয়ে এসছে We Learn Investing. আবারও মনে করিয়ে দিই, এই আলোচনাটা Q1 FY25-26-এর ফলাফলের ওপর ভিত্তি করে করা, মানে ২৫শে জুলাই পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে। আরও রেজাল্ট কিন্তু আসছে।
তো সব মিলিয়ে যদি একটা সারসংক্ষেপ টানি, তাহলে মূল প্রবণতাটা কি দাঁড়াচ্ছে? কোম্পানিগুলো খরচ কমিয়ে লাভজনকতা বজায় রাখতে পেরেছে ঠিকই, কিন্তু চাহিদার দুর্বলতা এখনও কাটেনি।
হ্যাঁ।
অর্থনীতি এগোচ্ছে মূলত বিনিয়োগের জোরে, মানে investment led growth, কিন্তু ভোগের যে ইঞ্জিন, consumption led growth, সেটা এখনও সেভাবে চালু হয়নি।
ঠিক।
সেক্টর অনুযায়ী পারফরমেন্সের পার্থক্যটাও খুব স্পষ্ট। আর ম্যানেজমেন্টের যে মন্তব্যগুলো শুনছি, তাতে একটা কশাস অপটিমিজম বা সতর্ক আশাবাদের সুর পাওয়া যাচ্ছে।
তাহলে যারা বিনিয়োগকারী, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? এই রেজাল্টগুলো দেখে কি ভাবা উচিত?
দেখুন, শুধু হেডলাইন নাম্বারস, মানে মোট লাভ বা লোকসান, সেটা দেখলেই চলবে না।
আচ্ছা।
যেমন গ্রামের চাহিদা ফিরছে কিনা, সামনে উৎসবের মরশুমে বিক্রি বাড়ে কিনা, সুদের হারের কমা বাড়ার প্রভাব কেমন পড়ছে, আর কোম্পানিগুলো তাদের হাতে থাকা অর্ডারগুলো সময়ে ডেলিভারি দিতে পারছে কিনা, মানে এক্সিকিউশন ক্যাপাবিলিটি কেমন।
ঠিক। We Learn Investing সবসময় চেষ্টা করে যাতে বিনিয়োগকারীরা তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে পারে। আপাতত কোন সেক্টরগুলো একটু নজরে রাখা যেতে পারে বলে আপনার মনে হয়?
আমার মতে ইনফ্রাস্ট্রাকচার, পাওয়ার, ক্যাপিটাল গুডস, এই জায়গাগুলো তো ভালো করছেই। আর বাছাই করা কিছু অটো আর প্রাইভেট ব্যাংকও নজরে রাখা যেতে পারে।
বেশ।
তবে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, তাই না?
কি বলুন তো?
এই যে চাহিদা দুর্বল, এই অবস্থায় কোম্পানিগুলো শুধু খরচ কমিয়ে আর কতদিন এভাবে লাভ ধরে রাখতে পারবে? মানে দীর্ঘমেয়াদী সুস্থ বৃদ্ধির জন্য চাহিদার ঘুরে দাঁড়ানোটা তো খুব জরুরি।
অত্যন্ত জরুরি প্রশ্ন। আর এই প্রশ্নটা নিয়েই বোধহয় আজকের মতো We Learn Investing-এর এই আলোচনা আমরা এখানে শেষ করতে পারি। শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাজার সম্পর্কে নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আবার কথা হবে। ভালো থাকবেন।